ব্যক্তি রাজনৈতিকভাবে কোনো একটা সময় ভুল সিদ্ধান্ত নিতে পারে, যেমন যারা জামাত, আল বদর, রাজাকার, আল শামস বা ওই সময় ছাত্র সংঘ, তারা রাজনৈতিকভাবে ভুল সিদ্ধান্ত নিছিল, পাকিস্তানের পক্ষ নিছিল, করতেই পারে।
দিতে পারে, সিদ্ধান্ত নিচ্ছে করতে পারে।
এবং এই ভুল বোঝার পরে তারা যদি কখনো ভুল বোঝে এবং সেই পক্ষ ত্যাগ করে, তখন তাকে তার দায়টা কমে যায়। কিন্তু কেউ যদি ওই লোকদেরকে আবার অনুসরণ করে যে তাদের ওই রাজনৈতিক লিগাসিকেই সে সমর্থন করে, বুঝছেন, এবং সে যদি এই সময় এসে জন্ম নিয়ে ওই সময় রাজাকারদেরকে অনুসরণ করে, তাহলে এই সময়ের জন্ম নেওয়া একজন রাজাকার। আবার রাজাকার ছিল সেই ব্যক্তি ভুল বুঝে ওই রাজনৈতিক প্রক্রিয়া, ওই মত আর সমর্থন না করে, তাহলে সে একটা লিবারেল মানুষের রূপান্তরিত হতে পারে। কিন্তু এই সময়ে জন্ম নিয়ে লিবারেল একজনও যদি রাজাকারকে সমর্থন করে, ওই ওই প্রক্রিয়াকে সমর্থন করে, তাহলে সে এই সময় জন্ম নিয়েও রাজাকারের অনুসারী।
আমার
বুঝতে পেরেছেন? বুঝছেন?
আর একটা প্রশ্ন আছে।
আর কি প্রশ্ন?
খালেদা জিয়া আমাদের গণতান্ত্রিক মা, সে বলছে
হ্যাঁ,
কি করবো? আমার কাজ কি? আমার কাজ কি?
যে নিজামী সাহেব, সাইদি সাহেব এবং যাদের তেরো জন মারা গেছে, ফাঁসি দিয়ে মারা গেছে, সে বলছে সে বলছে
আমার কাজ কি? আমি কি চেহারা দেখবো? আমি উনার সংগঠন, আমি কি চেহারা দেখতে আসছি সমস্যা
দাঁড়ান, এই চুপ, একটু সাইড দেন। হ্যাঁ
সে বলছে তারা কোনো রাজাকার ছিল না, তাদের মিথ্যা অপবাদ দিয়ে স্বৈরাচার শেখ হাসিনা তাদের ফাঁসি দিয়েছে।
দাঁড়ান, এই এই দাঁড়ান, এই এই শোনেন, ভালো করে বলি, আপনি প্রশ্ন করছেন না?
তাহলে এটা কি বুঝাবেন? খালেদা জিয়ার এই কথাটা কি বুঝাবেন?
এই আমাদের যখন যখন এই যে রাজাকারদেরকে বিচার চলছিল, এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন ছিল কিনা?
ছিল।
ছিল। এই প্রশ্নটা আজকে যত যত জোরে গলায় বলতেছেন, আপনি তত জোরে গলায় বলেননি, এটা আমরা বলছি, বলেন নাই, এত সোজা না, এটা আমরা বলছি, এত সোজা না।
কিরা করতে লোক আছে? আপনি আমার ভিডিও দেখতে পারেন, আমি পরিষ্কার করে বুঝলেন নাই?
থাক, এই না, এই উনি গর্তেন না, উনি সাহসী পুরুষ, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
এই দাঁড়ান, এই এই দাঁড়ান, উনি সাহসী পুরুষ, সমস্যা নাই।
আপনারা তো দেখাই গেছিল,
উনি আওয়ামী লীগ থাকতেই কথা বলছে, সবসময় উনি অন্যায়ের বিরুদ্ধে বলে গেছে, উনি বলে গেছে,
এই দাঁড়ান দাঁড়ান, উনি সাহসী মানুষ, উনি আগে বলছে।
বইলে গেছে দেখি তো বাইরে সাপোর্ট করছে,
দেখেন, এই দেখেন,
বা সেটাই
ন্যায়ের পক্ষে থাকছে, সত্যের পক্ষে থাকছে।
দেখ, এই শোনেন,
এখনো আছে, এখনো আছে,
দেখেন, যখন এই
এখন সত্যের কথা একটু কম আছে, মানুষের জনপ্রিয়তা কমে
এখনো আছে, এখনো আছে।
যখন যুদ্ধ অপরাধীদের,
গেছে ভাই, এই জন্য আমি বুঝে
উনি না, উনি এখনো আছে, উনার জনপ্রিয়তা এখনো কমে নাই।
এই কথা কথা বলতে
লোকের
প্রশ্ন রাখতে চাই
শোনেন ভাই, কথা বলবেন তাহলে আপনি এসে বলেন, আমি বলবো না।
জনপ্রিয়তা এই বেটা এই কথা কবে আপনি কথা হ্যাঁ ঠিক কথা, আমি আপনার সাথে বলছি, কিন্তু যে হ্যাঁ উল্টো পাল্টা না না ওই সাংবাদিক না।
আপনি বলবেন নাকি আমাকে বলতে দিবেন? আপনি আমাকে বলতে দেবেন? দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, আমি বলছি, যুদ্ধ অপরাধের যে বিচার, সেই বিচার প্রক্রিয়া নিয়ে ত্রুটি ছিল, সঠিকভাবে ডিবেট করতে দেওয়া হয়নি। বিচার প্রক্রিয়ায় ত্রুটি ছিল মানে ওই লোকগুলো রাজাকার ছিল না, এরকম কি বলা যাবে? ভালো করে বোঝেন, বিচার প্রক্রিয়ায় ত্রুটি ছিল। ঠিক একইভাবে এইবারে যে এই যে চব্বিশের গণ অভ্যুত্থানে যে বিচার হচ্ছে, এই বিচার প্রক্রিয়াতেও ত্রুটি আছে। ঠিক আছে, একই ওই ওখানে ওই সময় যেই স্টাইলে বিচার হচ্ছে, এখনো সেই স্টাইলে বিচার হচ্ছে।
বিচার হচ্ছে
তার মানে কি আওয়ামী লীগ নিরপরাধ? বিচার প্রক্রিয়া ত্রুটি থাকলে কি আওয়ামী লীগ নিরপরাধ?
না, না, কথা ঠিক আছে,
আমার কথা বোঝেন কিন্তু। সুতরাং সুতরাং শোনেন, সুতরাং রাজনৈতিকভাবে বিভিন্ন সময় রাজনৈতিক পক্ষ বিভিন্ন রকম থাকতে পারে। যেই আওয়ামী লীগকে আপনারা এখন অপছন্দ করছেন না, সেই আওয়ামী লীগের সাথে আপনারা জোটবদ্ধ হয়েছিলেন, আবার সামনে আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ হবেন তারেক রহমানকে ফালাই দিতে।
এক্স্যাক্টলি।
কিন্তু এগুলো হলো রাজনৈতিক মত পথ, সিচুয়েশনাল বক্তব্য। কিন্তু রাজাকার মানে আজীবন রাজাকার।
<laughs>